দিব্য কাটলো বলো। এই এক সপ্তাহ ধরে প্রেমের দিনগুলোকে উদযাপন করা, মানে উদযাপন করতে মন্দ কাটলো না। ভালোবাসা এবং উপহার পাওয়া, এই দুটোর মধ্যে এমন একটা অঙ্গাঙ্গি সম্পর্ক আছে যে বেশ সুখ অনুভূত হয়, বেশ মজা লাগে, খুব মজা লাগে, খুবই মজা লাগে। মানে তুমি ভাবো, সেই 7 তারিখ থেকে শুরু হয়েছে, হ্যাঁ, রোজ ডে, তারপরে হলো প্রপোজ ডে, তারপরে চকলেট ডে, তারপরে টেডি ডে, তারপর promise day, hug day, kiss day, কত রকম দিবস শেষ করে তারপরে এলো ভ্যালেন্টাইন্স ডে। ভাবলে একটু মানে একটু ছেলে মানুষই ছেলে মানুষই লাগে ঠিকই, কিন্তু ওই যে বললাম, ভালোবাসলে মানুষের আর কোনো দিকেই কোনো দিশা থাকে না, কীরকম একটা দিশেহারা হয়ে যায়। ভালোবাসলে এমন একটা মানে পারত্রিক জগতে তার বিচরণ চলতে থাকে যে সে অবাক হয়ে ভাবে যে ভালোবাসায় এত সুখ, এত আনন্দ। সত্যি তাই, ভালোবাসায় এমনই আনন্দ। ভালোবাসা কথা বললেই আমরা সেই রাধাকৃষ্ণের প্রেমের কথা মনে পড়ে। সত্যি তো ভালোবাসলে ওই রকম আমরা পাগল পাড়ার মতন ছুটে যাই না মানুষটার দিকে। তবে এই ভালোবাসা, ভ্যালেন্টাইন্স ডে, হ্যাঁ ঠিক আছে, কে আবিষ্কর্তা আমি জানি না এই এত এত দিনের। আমি খালি ভাবি যে সত্যি সত্যি যার মাথা থেকে এই দিনগুলো এসেছিল, মানে এই দিনগুলোকে যে চক আউট করেছিল ভালোবাসার দিনের সাথে জুড়ে দেবার, তার কথাটা একবার ভাবো তো, কি প্রেম তার জীবনে। মানুষটার ভেতরটা কীরকম শিশুসুলভ, একটা শিশুসুলভ পাগলামি আছে, একটা ছেলে মানুষই আছে, একটা অসম্ভব একটা উদার মনস্কতা, উদার মন আছে। হ্যাঁ, এইগুলো না থাকলে সত্যি সত্যি ভালোবাসা যায় না, সেইভাবে ভালোবাসা যায় না। তবে বাঙালিদের কাছে ভালোবাসা মানে যে শুধু এইটুকুনি, এই 7টা দিন তা তো নয়। ভালোবাসা আসে তো তার ক্ষণে ক্ষণে ভালোবাসা আসে। যেমন ধরো পুজো আসলেই তার মনে ভালোবাসা জাগে, পুজো বললে তো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গা উৎসব, দুর্গোৎসব। তুমি ভাবো, সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি, সরস্বতী না, সরস্বতী না, দুর্গা পুজো থেকে শুনে আসছি, সপ্তমী মানে হচ্ছে চোখে দেখা, প্রথম চোখে দেখা, অষ্টমীর দিন একটু লাজুক হাসা, লাজুক লাজুক হাসা, আর নবমীতে কাছে আসা। এই করেই প্রেমের জন্ম হয় না? প্রেম জন্ম নেয়। আর সরস্বতী পুজো তো বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন্স ডেই। তাই পুজো আর প্রেম মানে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। পুজো আসলেই মনের মধ্যে একটা প্রেমের উদয় হয়, ভালোবাসার উদয় হয়, হবে নাই বা কেন? পুজো আসলেই মানুষের মনটা কীরকম ফুরফুরে হয়ে যায়। কোনো মানে কঠিন কঠিন ভাবনা চিন্তাগুলো মন থেকে একদম সরিয়ে ফেলে মনটাকে হালকা খোশ মেজাজে রাখে। সেই জন্যই প্রেম আসে। আর আমাদের এই কঠিন বাস্তবটাই তো আমাদের প্রেমটাকে তিলে তিলে মেরে ফেলে। আর পুজো আসলে সেসবের কোনো ব্যাপার নেই, শুদ্ধ মস্তি আর মস্তি, তাই না? তবে আজকের দিনে ভালোবাসা আছে ঠিকই, ভালোবাসার অনেক আড়ম্বর আছে, জাঁকজমক আছে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কি সত্যিই আছে? কি জানি। যদি থাকতো তাহলে গোলাপ দিই বা না দিই, চকলেট দিই বা না দিই, সেই আয়োজন করে প্রপোজ করি বা না করি, ভালোবাসা ভালোবাসি, এইটুকুনি কথার মধ্যেই শুধু ভালোবাসি বললেই কাছে আসা যায়। সেটা বোধহয় আজকাল আর দেখতে পাওয়া যায় না, তাই না? তাই বোধহয় চারদিকে এত ভাঙন। ভালোবেসেই সবাই বিয়ে করে, তারপরও কখন যে সেই ভালোবাসাটা উধাও হয়ে যায় কে জানে। আসলে আজকের দিনে ছেলেমেয়েরা ভালোবাসতে গেলে তার অনেক কিছু দেখে, শুধু ভালোবাসা মানে বোকার মতন, তাদের কাছে যেন এটা বোকার মতন, মানে সমুদ্রে ঝাঁপ দেওয়া। ভালোবাসতে গেলে তার স্ট্যাটাস, উল্টো দিকের মানুষের স্ট্যাটাস দেখতে হবে, পারিবারিক স্ট্যাটাস, সোশ্যাল স্ট্যাটাস, তার অফিসিয়াল স্ট্যাটাস দেখতে হবে, পদমর্যাদাটাকে খেয়াল করতে হবে, তার ব্যাংক ব্যালেন্স কীরকম দেখতে হবে, তার সব কিছু মানে একদম মাথা থেকে পা পর্যন্ত নিখুঁত হতে হবে, কুমোরটুলি থেকে বানিয়ে আনতে হবে, তবে পুজো, তবে ভালোবাসবে। এই এত কিছু দেখার পর ভালোবেসেও কিন্তু সেই ভালোবাসা এক ছাদের তলায় আসলেই কখন যে ছিন্ন বিচ্ছিন্ন চুরমার হয়ে গেল কে জানে কিভাবে এলো, কিভাবে হলো, কেন হলো জানি না। তখন কত ত্রুটি, কত দোষ নজরে পড়ে যায়। তাই দুরকম মিশ্র প্রতিক্রিয়া দেখতে পাই। কেউ একজন একটু ভালোবাসা পাওয়ার জন্য একটা ভালোবাসার মানুষকে খুঁজে ফেরে, মানে খুঁজে পাওয়ার জন্য হন্যে হয়ে ঘোরে। সে বলে, আমি বলছি না ভালোবাসতেই হবে, আমি চাই কেউ আমার জন্য অপেক্ষা করুক, শুধু ঘরের ভেতর থেকে দরজাটা খুলে দেওয়ার জন্য। বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত। আমি বলছি না ভালোবাসতেই হবে, আমি চাই কেউ আমাকে একটু খেতে দিক। আমি হাত পাখা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না, কারণ আমি জানি এই ইলেকট্রিকের যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে। আমি চাই কেউ একজন জিজ্ঞেস করুক, তোমার জল লাগবে কিনা, আমার জল লাগবে কিনা, আমার নুন লাগবে কিনা, পাট শাক ভাজার সঙ্গে আরও দুটো তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কিনা। এঁটো বাসন, গেঞ্জি, রুমাল আমি নিজেই ধুয়ে নিতে পারি। আমি বলছি না ভালোবাসতেই হবে, আমি চাই কেউ একজন ভেতর থেকে দরজাটা খুলে দিক, আমাকে একটু খেতে দিক। কামবাসনার সঙ্গী হতে বলছি না, কেউ অন্তত একবার জিজ্ঞেস করুক, তোমার চোখটা আজ এত লাল কেন? আর আমি জানি কেউ যদি সত্যি সত্যি এইভাবে জিজ্ঞেস করে, তাহলে কখন সকলের চোখের আড়ালে তার বুকের মধ্যে ভালোবাসার জন্ম হবে টেরটিও পাবে না। তারপর কখন যেন সকলের অজান্তেই ভালোবাসতে বাসতে সে অন্ধ হয়ে যাবে। তখন সে একবারও দেখবে না উল্টো দিকের মানুষটার গায়ের রং সাদা না কালো।
তার চোখের তলায় কি ডার্ক সার্কেল ছিল? ডার্ক সার্কেল আছে? না, নজর করবে না, নজরে আসবেই না। তার কপালের চুলটা কি, তার মাথার চুলটা কি ফাঁকা হতে হতে কপালটা ওই ফুটবল গ্রাউন্ড হয়ে গেল? সেটাও সে দেখবে না। চুলটা কি কোমর পর্যন্ত ছিল না ঘাড়ে সেই আটকে আছে? সেটাও তার বিবেচ্য নয়। তার ত্বকটা কি কুঁচকে গেল? যেতেই পারে, বয়সের ধর্মটাই তো তাই, সেটাও খেয়াল করবে না। ভালোবাসলে অন্ধ হয়ে যায় মানুষ, এটা তো একটা সর্বজনবিদিত কথা। ভালোবাসলে শুধু আমার মুখোমুখি মানুষটার উপস্থিতির সৌরভ অনুভব করতে হয়, তাকে বুকে জড়িয়ে ধরতে ইচ্ছে করে। কপালে একটা ছোট্ট চুমু দিলে টের পাওয়া যায় তার বুকের ভেতরে লণ্ডভণ্ড ঝড়ের গতিবেগটা আস্তে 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 কমে আসছে। চলুন না, এরকম উজ্জ্বল দৃষ্টিভঙ্গি নিয়ে বা দৃষ্টিশক্তি নিয়ে ঘেন্না ছড়ানোর থেকে একটু ভালোবেসেই অন্ধ হয়ে যাই। কেমন? ভালো থাকুন।